আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনা ষাট গম্বুজ বাগেরহাট মসজিদের ভিতরে। আলহামদুলিল্লাহ, কি সুন্দর পুরাতন কীর্তি, যা দেখে খুবই মনোরম, মনোমুগ্ধকর, সত্যি অসাধারণ। আজ থেকে শত শত বছর আগে যিনি এই মসজিদ নির্মাণ করেছেন উনি হচ্ছেন বিখ্যাত অলি খান জাহান আলী খান। ওনার কারণে আজকে খুলনা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত। মূলত এখানে গম্বুজ সংখ্যা হচ্ছে একাশিটি, কিন্তু এখানে ষাটটি স্তম্ভ থাকার কারণে যার নাম হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে আমরা দেখতে পাচ্ছি ষাট গম্বুজ মসজিদের ভিতরের স্তম্ভটি। আমি তারপর ভিডিওতে মসজিদের চতুর্পাশটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। এখানে রয়েছেন আমাদের হুজুর মহোদয়, যিনারা মসজিদের খেদমত করে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে মসজিদের মূল স্তম্ভ, মিনারা এবং মধ্যস্থানে আমরা এসেছি। আল্লাহর কাছে লাখ শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ যেন এই মসজিদের ছিল আমাদেরকে সবাইকে মাফ করে দেয় এবং সবাই যেন আমরা কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে ক্ষমার যোগ্য হিসাবে ক্ষমা পেতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করে। এবং আপনাদেরকে মসজিদের প্রত্যেকটি স্তম্ভ এবং ভিতরের অংশটি দেখানোর জন্য আমি এখানে আসছি। আল্লাহর কাছে লাখ শুকরিয়া জ্ঞাপন করতে পারছি যে আজকে আমি একজন হুজুরের অনুমতি নিয়ে ভিডিওটি করলাম। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। জি, আসসালামু আলাইকুম। জি, কুমিল্লা যেন দোয়া করবেন।
কুমিল্লা
কুমিল্লা বরুড়াতে আমরা আসছি, আমি একজন শিক্ষক, তো সেই জন্য আপনি অনুমতি দিয়েছেন আর আমি সেখানে আসছি। আপনার স্তম্ভটি দেখলাম সুন্দর করে খুব,
ওর গম্বুজ আছে একাশিটা, ষাটটা পিলারের জন্য নাম ষাট।
আলহামদুলিল্লাহ,
এরা ছয়শো বছরের উপরে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুজুর যেহেতু বলেছেন তাহলে ইনশাল্লাহ আমার কথার সাথে মিলে গেছে। আমিও বই পুস্তকে পড়েছিলাম গম্বুজ সংখ্যা হচ্ছে একাশিটি, আর এটাকে বলা হয় ষাট গম্বুজ মসজিদ। তাহলে হুজুর যেই কথাই বলেছেন ইনশাল্লাহ আমিও সেই আস্তে বাস্তবে পরিণত হলো। এবং যেটা যিনি নির্মাণ করেছেন উনি হচ্ছেন খান জাহান আলী খান। খান জাহান আলী খান এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কি করেছেন, অন্য কি শত শত মানুষকে তিনি উপকার করেছেন, বিভিন্ন দিঘি বিভিন্ন কূপ খনন করেছিলেন। সেই জন্য আজকে খান জাহান আলী খানের সাথে আজকে মসজিদের সাথে
তিনশো ষাটটা মসজিদ একটা দিঘি খনন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনশো ষাটটি মসজিদ এবং তিনশোটি তিনি দিঘি খনন করেছেন।
যশোর, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল।
এই যে হুজুর আজকে কথাটি বলেছেন এবং আমিও হুজুর অনুমতি নিয়ে ভিডিওটি করেছি, তো ইনশাল্লাহ সবাই দেখবেন সেই প্রত্যাশা করছি। এবং আল্লাহ তাআলা যেন এই মসজিদের উসিলায় আমাদের সবাইকে মাফ করে দেয়, আবার বলছি আমিন। এবং ঠিক মসজিদের একেবারে মিনারাতে আমি চলে আসছি, মূল পলকে চলে আস চলে আসছি। আল্লাহর কাছে আবার দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।